সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা নামলেন ঠিকাদারি ব্যবসায়। বিএনপির সাবেক নেতার বাড়িতে মিলল সরকারি চাল। যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায়তারা আওয়ামী লীগের। নাটোরের লালপুরে দুর্ধর্ষ ডাকাতি, আহত ৩। দুই উপদেষ্টার এপিএস পিও হাতিয়েছেন শত কোটি টাকা। কোটালীপাড়ার সাবেক মেয়র কামাল ঢাকায় গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা নামলেন ঠিকাদারি ব্যবসায়। ঠিকাদারি ব্যবসায় নেমেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা বিল্লাল হোসেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ঠিকাদারি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন বলে জানিয়েছেন বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেসার্স ইশরাত এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি লাইসেন্সের ছবি পোস্ট করেছেন সাংবাদিক সায়ের। ছবির বর্ণনায় তিনি লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিতা বিল্লাল হোসেনের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের একটি ঠিকাদারি তালিকাভুক্তির কপি হাতে এসেছে। লাইসেন্সটি যাচাই করে দেখা যায়, এবছরের ১৬ মার্চ নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর লাইসেন্সটি ইস্যু করেন। তিনি আরও লিখেছেন, এ বিষয়ে জানতে আমি উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করি। তিনি প্রথমে এ বিষয়ে কিছু জানেন না বলে জানান এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। তিনি সময় নিয়ে যাচাই করে জানান লাইসেন্সের বিষয়টি সঠিক, কিন্তু এটা তার জ্ঞাতসারে করা হয়নি। স্থানীয় জনৈক ঠিকাদার তার শিক্ষক পিতাকে ঠিকাদারি লাইসেন্সটি করতে প্ররোচিত করেন। উপদেষ্টা আরও জানান, এই লাইসেন্সের ব্যবহার করে কোনো ধরনের কাজ করা হয়নি। বিএনপির সাবেক নেতার বাড়িতে মিলল সরকারি চাল। কুমিল্লার লাকসামে সাবেক বিএনপি নেতার বাড়ি থেকে ৩৫০ কেজি সরকারি চাল উদ্ধার করা হয়েছে। পরে এ ঘটনায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে তার ডিলার লাইসেন্সটিও বাতিল করা হবে বলে জানা গেছে। আজ বুধবার রাত 10:30টায় উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের মোহাম্মদপুর বাজারের খাদ্যবান্ধব ডিলার রবিউল হোসেনের এক আত্মীয়ের ঘর থেকে চালগুলো উদ্ধার করা হয়। লাকসাম উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ আজ বৃহস্পতিবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন।
যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায়তারা আওয়ামী লীগের। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকারের। দীর্ঘ দেড় দশক ধরে স্বৈরাচারী কায়দায় দেশ চালানো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ফলে এখন অস্তিত্ব সংকটে পড়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া ৭৬ বছর বয়সী সবচেয়ে পুরনো এ দলটি। দলটির প্রধান নেতা শেখ হাসিনা সহ বেশিরভাগ নেতার অবস্থান এখন ভারত সহ বিভিন্ন দেশে। এই অবস্থায় দলটি আবারও সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছে, যেখানে দেশের ভেতরে নেতৃত্ব খুঁজে নিয়ে তার হাত ধরে এই সংকট কাটানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। খবর বিবিসি বাংলার। ভারত এবং পশ্চিমের বিভিন্ন দেশে অবস্থান করা আওয়ামী লীগের কয়েকজন নেতা বলেছেন, তাদের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ তারা এখন মনে করছেন দেশের ভেতরে দলের মুখপাত্র বা নেতা প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে এসে বিপর্যস্ত নেতাকর্মীদের সংগঠিত করবেন। তাদের এমন চিন্তায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম রয়েছে, কিন্তু গ্রেফতার, মামলার ভয় এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের কেউ এখনো সাহস করে এগিয়ে আসেননি। সেভাবে বিতর্কিত নন দলটির এমন অন্য কোনো নেতা এগিয়ে আসবেন সে ধরনের ইঙ্গিত নেই। যুক্তরাষ্ট্রসহ ইউরোপে রয়েছেন এমন একাধিক নেতার বক্তব্য হচ্ছে, তাদের দল ঢাকায় মুখপাত্র বা কোনো পদ দিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো নেতার নাম ঘোষণা করতে চাইছে না, কারণ কারো নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলেই তাকে মামলা, গ্রেপ্তারের মুখে পড়তে হতে পারে, এটি তাদের বিবেচনায় নিতে হচ্ছে। আওয়ামী লীগ নেতারা অভিযোগ করছেন, ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার বাড়ানো হয়েছে। সেজন্য পরিস্থিতি বিবেচনায় নিয়ে তাদের দলের সভাপতি শেখ হাসিনাও সম্প্রতি বলেছেন, দেশের ভেতরে যারা সাহস নিয়ে এগিয়ে এসে দলকে সংগঠিত করার কাজে নেতৃত্ব দেবেন তারাই নেতা, যদিও কেউ এখনো সেই সাহস দেখাননি। তবে রিফাইন্ড আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার বিকল্প এখনো ভাবছে না দলটির নেতাকর্মীরা। ছাত্র জনতার আন্দোলনে দমন নীতি ও হত্যাকাণ্ডের জন্য দলটির নেতাকর্মীদের ক্ষমা চাওয়া কিংবা কারো অনুশোচনাটুকু নেই, বরং দলটির নেতাকর্মীরা বিশ্বাস করে ষড়যন্ত্রের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে তারা। দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এখনও বিদেশে অবস্থান করছেন। তিনি বলেন, তাদের সরকারের পতনের আগে এবং অন্তর্বর্তী সরকারের সময় সব হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার তারা চান। কিন্তু অনুশোচনার প্রশ্নে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ জনগণের কাছে জবাবদিহি করবে, এজন্য কোনো পক্ষের প্রশ্নের জবাব দেওয়ার বিষয় নেই বলে উল্লেখ করেন মিস্টার আরাফাত। বিদেশে অবস্থান করা দলটির আরেকজন নেতা জানান, পরিস্থিতি সামলাতে তাদের কিছু ভুল ছিল, এমন আলোচনাও তাদের মধ্যে আছে। দলগতভাবে অবশ্য তারা এখনো কিছু বলেননি। এই নেতা উল্লেখ করেন, তাদের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ এখনো হয়নি। তারা এখন পরিকল্পনার মাধ্যমে এগোতে চাইছেন এবং অল্প সময়ের মধ্যে আনুষ্ঠানিক বক্তব্য তুলে ধরার বিষয় নিয়েও তারা আলোচনা করছেন।
নাটোরের লালপুরে দুর্ধর্ষ ডাকাতি, আহত ৩। নাটোরের লালপুরে আইনজীবীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। মুখোশধারী ডাকাত দল আইনজীবী ও মহিলা সহ তিনজনকে কুপিয়ে আহত করে নগদ টাকা সহ প্রায় ১০ ভরি স্বর্ণালঙ্কার লুটে নিয়ে গেছে। বৃহস্পতিবার লালপুরের চকবাদেকুলপাড়া গ্রামে অ্যাডভোকেট সাধন কুমার দাসের বাড়িতে গভীর রাতে এ ঘটনা ঘটে। সাধন কুমার মৃত ননী গোপাল দাসের ছেলে। দুই উপদেষ্টার এপিএস পিও হাতিয়েছেন শত কোটি টাকা। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। একই অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। তারা তদবির বাণিজ্য ও ফেসিবাদের দোসর চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের অর্থের বিনিময়ে পুনর্বাসনে সহায়তা করার মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। স্থানীয় সরকার, স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পানি সম্পদ, গণপূর্ত, সড়ক ও মহাসড়ক বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে ঘুরে ঘুরে তদবির করতেন বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা নাম গোপন রাখার শর্তে জানিয়েছেন। কোটালীপাড়ার সাবেক মেয়র কামাল ঢাকায় গ্রেফতার। গোপালগঞ্জের কোটালীপাড়ার সাবেক মেয়র ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কামাল হোসেন শেখকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার মধ্যরাতে রাজধানীর মিরপুরের ভাসানটেক থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হামলার ঘটনায় ৩টি মামলা রয়েছে। জানা গেছে, কোটালীপাড়ার ডহরপাড়া গ্রামের লুৎফুর রহমান শেখের ছেলে কামাল হোসেন শেখ তার ক্যাডার বাহিনী নিয়ে গোপালগঞ্জ ও রাজধানীর বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা চালায়। এছাড়া টেন্ডার, চাঁদাবাজি, দখল সহ আওয়ামী লীগের ১৬ বছরে তার এবং ক্যাডার বাহিনীর দৌরাত্ম্যের কারণে মানুষ অতিষ্ঠ ছিল।